সমস্ত ধর্মের সার কথা বা মূল কথা কিন্তু একটাই, মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কিছু করা, মানুষকে সেবা করা। যেখানে শান্তি, যেখানে ভালোবাসা, যেখানে মানবিকতা থাকবে। কিন্তু বর্তমানে আমরা দেখি ধর্মের নামে কিছু মানুষ মানুষে মানুষে একটা বেড়াজাল তৈরি করে দিয়েছে, মানুষে মানুষে একটা ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে তাদের স্বার্থ সিদ্ধ করার জন্য। সেই রকম একটা পরিস্থিতিতে তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে শ্রীজাত, যার পুরো নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের ধর্ম কবিতাটি ভীষণ প্রাসঙ্গিক ও তাৎপর্যপূর্ণ। দু হাজার পনেরো সালে কবি অন্ধকার লেখাগুচ্ছ এই শিরোনাম দিয়ে ফেসবুকে তেতাল্লিশ ফর্টি থ্রি দাগ নম্বর দিয়ে দিয়ে এক দুই তিন চার করে তেতাল্লিশটি কবিতা একটা সিরিজ তিনি ফেসবুকেতে পোস্ট করেন। আমাদের যে পাঠ্য সেটি হলো চোদ্দ সংখ্যক কবিতা, নাম দেওয়া হয়েছে ধর্ম। আজকে আমরা এই ধর্ম কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব। ধর্মটা কি, কি হওয়া উচিত কবি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। বর্তমান সময়ে কতটা প্রাসঙ্গিক এই কবিতাটা তোমরা পড়লেই বুঝতে পারবে। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে দ্বিতীয় কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত চোদ্দ সংখ্যক কবিতা, যার নাম ধর্ম। তোমাদের জানিয়ে দিই, এই ধর্ম কবিতাটি কিন্তু সনেট বা চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতা বলতে আমরা মূলত বুঝি যে কবিতায় চোদ্দটি লাইন থাকে, সেই সমস্ত কবিতাকে বলা হয় চতুর্দশপদী কবিতা বা সনেট। এই চতুর্দশপদী কবিতার দুটো ভাগ থাকে, একটা হলো অষ্টক, অর্থাৎ আটটা লাইনের একটা প্যারা হয়, আর ছটা লাইনের একটা প্যারা হয় যাকে বলা হয় ষষ্ঠক। কিন্তু এই কবিতায় আমরা একটু অন্যভাবে এই চতুর্দশপদী কবিতাটাকে দেখব। আমরা দেখব এই কবিতাতে চার লাইন করে তিনটে প্যারা রয়েছে এবং শেষেতে দুটো লাইনের একটা প্যারা রয়েছে। কবিতায় কবি প্রথম আটটা লাইনে বলেছেন ধর্মটা কি হওয়া উচিত, এবং কবিতার পরবর্তী অর্থাৎ শেষ ছটি লাইনে কবি বলেছেন বর্তমান সময়ে ধর্মের নামে কি চলছে। এটা কোনো ধর্ম না প্রতিষ্ঠান? শ্রীজাতের লেখা ধর্ম, মূল গ্রন্থের নাম অন্ধকার লেখাগুচ্ছ।
এই কাব্যগ্রন্থে মোট তেতাল্লিশটি কবিতা রয়েছে। আমাদের যে পাঠ্য ধর্ম, এটি চোদ্দ সংখ্যক কবিতা। আলোচনায় যাবার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের যে প্রথম কবিতা দিগ্বিজয়ের রূপকথা বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নাও। পাশাপাশি তোমাদের বলবো, গল্প, প্রবন্ধ, ভাষা এবং সাহিত্য অংশের খুব তাড়াতাড়ি ভিডিও আসবে এবং ভিডিওর পাশাপাশি এমসিকিউ প্রশ্ন এবং তোমাদেরকে একটা খুশির খবর জানিয়ে দিই, তোমাদের জন্য আমি ফ্রি পিডিএফ এর ব্যবস্থা করছি। খুব সম্ভবত আর কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণটা তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিতে পারবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো, যেখানে তুমি গল্প, কবিতা, প্রবন্ধ, ভাষা, সাহিত্য তুমি পিডিএফ পেয়ে যাবে। প্রথম থেকে তোমাকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটা সবাইকে দেখার জন্য তুমি তোমার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটু শেয়ার করতে অনুরোধ করব। চলে আসব সরাসরি আলোচনাতে। আব্দুল করিম খাঁয়ের ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ কে ছিলেন? তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তিনি গানের পাশাপাশি তবলা, সেতার, নাকড়া প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতেন। যার কাছে ধর্মটাই ছিল গান, যার গান, যার শিল্পী রূপ আমাদের কাছে তাকে পরিচিত করেছিল। তিনি কোন ধর্মের মানুষ সেটা যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল না, তার গানটাই ছিল তার পরিচিতি। অর্থাৎ আমি যদি তোমাকে প্রশ্ন করি যে আব্দুল করিম খাঁ তার ধর্মটা কি ছিল, তুমি কি বলবে? তিনি ছিলেন মুসলমান, তিনি ছিলেন খ্রিস্টান, তিনি ছিলেন হিন্দু? এসব কিন্তু নয়। তার ধর্মটাই ছিল তিনি একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী রূপে। পরের লাইন, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন একজন বিজ্ঞানী ছিলেন, তাকে কে না জানে। এই আইনস্টাইনের ধর্ম কি ছিল জানো? নিত্য নতুন আবিষ্কারের মাধ্যমে দিগন্তকে পেরোনো। অর্থাৎ তার ধর্মটা কি ছিল? সীমাকে অতিক্রম করে এগিয়ে যাওয়া। আমরা সবাই জানি ই সমান এমসি স্কোয়ার আবিষ্কারের জন্য তিনি জগৎ বিখ্যাত। এছাড়াও তার আলোক তড়িৎ ক্রিয়া, আপেক্ষিক তত্ত্ব ইত্যাদি তিনি আবিষ্কার করেন। বিজ্ঞান সাধনাই ছিল তার ধর্ম। তৃতীয় লাইন আসছি, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির, কবিরকে ছিলেন প্রাচীন ভারতের একজন কবি। কবিরের লেখা গান কবিতা যা দোহা নামে পরিচিত, তোমরা নিচু ক্লাসে অবশ্যই এসেছো এই দোহা সম্পর্কে, তা আমরা সবাই জানি। তার দু লাইনের কবিতা মানুষের মন প্রাণকে ছুঁয়ে যেত। তিনি সমাজের অন্যায়ের বিরুদ্ধে লিখতেন। তিনি ছিলেন সত্যের সন্ধানী, অর্থাৎ তার ধর্মটাই ছিল সত্যের হয়ে কথা বলা। এখানে যে বয়ান, বয়ান শব্দের অর্থ কথা বলা, বর্ণনা, বিবরণ বা ব্যাখ্যা। পরের লাইন, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাসের ধর্মটা কি? না থামা। বাতাস সবসময় প্রবাহমান। ঠিক বাতাসের মতো আমাদেরও উচিত একটি নির্দিষ্ট ধর্মের গণ্ডির মধ্যে আবদ্ধ না থেকে আমাদের উচিত সত্যের পথে চলা, সত্য কথা বলা, কোথাও না থামা, বাতাসের মতো। পরের লাইন, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ভ্যান গগ কে ছিলেন? নেদারল্যান্ডের একজন বিখ্যাত চিত্রশিল্পী, যার নাম ছিল ভিনসেন্ট ভ্যান গগ। তার ধর্মটা কি ছিল তোমরা জানো? ছবি আঁকা, তার শিল্পরূপ। অর্থাৎ ভ্যান গগ তার ছবির মাধ্যমে তার মনের উন্মাদনাকে ফুটিয়ে তুলতেন, আর সেই জন্যই তিনি জগৎ বিখ্যাত ছিলেন। পরের লাইন, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা এই মানুষটি ছিলেন একজন স্পেনের বিখ্যাত কবি। তিনি তার শব্দকে অস্ত্র করে কবিতা লিখতেন। সমাজের অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, সাধারণ মানুষের হয়ে তিনি কলম ধরতেন। দেখো, কোনো মানুষ যদি শাসকের বিরুদ্ধে গিয়ে কিছু লেখে, আর সেই লেখা পড়ে যদি মানুষের মধ্যে চেতনাবোধ জেগে ওঠে, তার উপর নেমে আসতো কঠিন ঝড়। একদম ঠিক এই মানুষটিকেও গার্সিয়া লোরকা শাসকের হাতেই তিনি নিহত হন। কিন্তু মৃত্যু হলেও তার কবিতা, তার সৃষ্টি তাকে অমরত্ব দিয়েছে। তাই তার ধর্ম কবিতার জিত।
পরের লাইন, লেনিনের ধর্ম ছিল নূতন পতাকা। রুশ বিপ্লবের ও কমিউনিস্ট রাজনীতিবিদ ছিলেন লেনিন। এই নূতন পতাকাটা কি? এই নূতন পতাকা ছিল পরিবর্তনের, নূতন সমাজ গঠনের প্রতীক। তিনি বিশ্বাস করতেন সাম্যবাদী বিপ্লবের মাধ্যমে তিনি এক নূতন সমাজ গড়ে তুলবেন, যেখানে শ্রেণীহীন সমাজ গড়ে উঠবে। তাহলে কবি নূতন পতাকা বলতে নূতন সমাজ গঠনের কথাই বলেছেন। পরের লাইন, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। ভালো করে দেখো, আজও। দেখো প্রাচীনকাল থেকে, সৃষ্টি থেকে এখন পর্যন্ত আগুন কি করে? আগুনের ধর্মটা কি? আগুনের ধর্ম সে সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দেয়, ভস্মে পরিণত করে। অর্থাৎ আমরা বলতে পারি আগুনের ধর্মটা হচ্ছে সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দেওয়া। কবি এর দ্বারা বলতে চেয়েছেন আমাদের মানুষের মধ্যেও যে শক্তি, যে হিংসা, এদেরও কিন্তু একটা নিজস্ব ধর্ম আছে। এই শক্তি আর হিংসার কি? এই শক্তি হিংসার বশীভূত হয়েই তো মানুষ সব কিছুকে শেষ করে ফেলে, আগুনের মতো সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দেয়। পরের দুটো লাইন তোমরা দেখো, এত যে ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। কবি বলছেন দেখো এত ধর্ম, আমরা কবিতায় কি পেলাম? কারো ধর্ম গান করা, কারো ধর্ম দিগন্তকে পেরিয়ে যাওয়া, আবার কারো ধর্ম সত্যের পথে চলা, আবার কারো ধর্ম ছবি আঁকা, কারো ধর্ম কবিতা লেখা। অর্থাৎ বিভিন্ন মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত মানুষ এই পৃথিবী গ্রহতেই কিন্তু বসবাস করেন। তাই কবি বলতে চেয়েছেন মানুষ যদি তার হৃদয়ের দ্বারকে খুলে দেয় তাহলে আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকতে পারবো, একে অপরকে জায়গা করে দিতে পারবো। তোমাদেরকে আমি একটা বিষয় উল্লেখ করতে পারি এখানে। দেখো আমাদের এই পৃথিবী যেখানে ছটি ঋতু বিরাজমান, কিন্তু তুমি দেখো গ্রীষ্ম সে যেমন বর্ষাকে জায়গা করে দেয়, আবার শীত যেমন বসন্তকে কিন্তু জায়গা করে দেয়। কবি ঠিক এখানে সে কথাই বলতে চেয়েছেন যে আমরা একই পৃথিবীতে যখন মানুষ থাকি তাহলে কেন ধর্মের নামে আমরা ভেদাভেদ তৈরি করব, কেন আমরা ধর্মের নামে একটা বেড়াজাল তৈরি করব।
পরের লাইন, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে। কবি বলছেন আমরা যখন একই গ্রহে বসবাস করি তবে কেন আমাদের মনে এত ভেদাভেদ রয়েছে, আমাদের হৃদয়ে কেন অন্য কথা অন্য পথ বলতে কিন্তু কবি এখানে মূলত বলতে চেয়েছেন মানুষে মানুষে ধর্মে ধর্মে যে ভেদাভেদ আমরা তৈরি করেছি সেই ভেদাভেদের কথাই কিন্তু কবি এখানে বলতে চেয়েছেন। তোমরা সব সময় মনে রাখবে মানুষের ধর্ম হচ্ছে কর্মের মাধ্যম দিয়ে প্রকাশিত হয়। পরের লাইন, তোমার ধর্মের পথে কেন অপব্যয়। কবি বলছেন দেখো সব ধর্মের যদি মূল কথা এক হয়, সব ধর্মের সারমর্ম যদি এক হয়, তাহলে কেন আমরা একটা ধর্মের নাম করে মানুষের মধ্যে মানুষের একটা বেড়াজাল তৈরি করে দিচ্ছি, মানুষে মানুষে পার্থক্য তৈরি করে দিচ্ছি। আমরা বলে দিচ্ছি আমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি জৈন, তুমি পারসিক। কেন? কবির এটা জানতে চেয়েছেন। এই যে মানুষে মানুষে বিভেদ তৈরি করছি আমরা, এটাকেই কবি ধর্মের অপব্যয় বলেছেন। শেষ দুটি লাইন ভীষণ তাৎপর্যপূর্ণ। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিক। কবি বলতে চেয়েছেন ধর্মের মূল কথা মানুষকে ভালোবাসা, শান্তি, মানবিকতা। ধর্ম কখনো দখল করতে শেখায় না, কিন্তু যে ধর্ম মানুষকে দখলের কথা বলে, হিংসার পথ দেখায়, সেটা আর যাই হোক কখনোই ধর্ম হতে পারে না। সেটা একটা প্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক মানে কিছু মানুষ যখন ধর্মের নামে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য অন্য ধর্মের নামে অপপ্রচার করতে শেখায়, ধর্মের নামে দখলের কথা বলে, কবির ভাষায় সেটাই হলো প্রাতিষ্ঠানিক। ভিডিও শেষ করার পূর্বে তোমাদেরকে আমি দুটো প্রশ্ন দেব। এই দুটো প্রশ্নের উত্তর যে সঠিক দিতে পারবে নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই তার নামটা আমি ঘোষণা করব। প্রথম প্রশ্ন, আলবার্ট আইনস্টাইন কে ছিলেন? দ্বিতীয় প্রশ্ন, আব্দুল করিম খাঁয়ের ধর্ম কি ছিল? তুমি এখনই তোমার নাম লিখে এই দুটো প্রশ্নের উত্তর কি হবে কমেন্ট করে জানিয়ে দাও। নেক্সট ভিডিওতে দেখো তোমার নামটাই আমি সবার আগে ঘোষণা করব। ওকে।